লোকের থেকে টাকা ধার নিয়ে দুবাইয়ে গেছো বড়লোকি চাল দেখানোর জন্য, এমন কমেন্ট যে করেছে তাকে আমি বলে রাখি, নিজের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমার লোকের থেকে টাকা ধার নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে কিন্তু অনেকদিন আগেই আমি যেতে পারতাম। নিজের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু নিজেকে কর্ম করে স্বপ্ন পূরণ করতে হবে। কারো থেকে টাকা ধার নিয়ে কখনো ফুটানি মারার জন্য কেউ দুবাইয়ে ঘুরতে যায় না। আর একটা কথা বলে রাখি, যদি আমি লোকের থেকে টাকা ধার নিয়ে ঘুরতেও গিয়ে থাকি তাহলে কিন্তু সেই টাকাটা আমাকেই শোধ করতে হবে। আর এমন কাজ আমি কেনই বা করবো যাতে আমার পরিবারের ওপর চাপ পড়ে, আমি যদি শোধ করতে না পারি আমার পরিবারকে আমার ফল ভোগ করতে হবে। ওরকম কাজ আমার মনে হয় না কোনোদিনও আমি করবো। আর ওরকম শিক্ষা আমার মা বাবা কখনো দেয়নি। আমার স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমি কাজ করে দিন রাত কষ্ট করে কিন্তু এই জায়গায় আসতে পেরেছি। তাই অযথা কাউকে খারাপ কমেন্ট না করে নিজের সফলতা পাওয়ার জন্য নিজের লাইফে কাজ করো, অবশ্যই কিন্তু তুমিও একদিন নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু ভেবেছিলাম কোনো সময় কোনো কমেন্ট নিয়ে তোমাদের সঙ্গে কোনো কিছুই বলবো না। যদিও আমি কোনো সময় এরকম কমেন্ট নিয়ে কোনো কিছুই বলি না, কিন্তু কিছু কিছু সময় কিছু জিনিস দেখেও কিন্তু না দেখার ভান করে থাকা যায় না, সেরকমই। যদিও আমার এরকম কমেন্ট নিয়ে কোনো কিছুই মাথা ব্যথা নেই, আর তাতে কিন্তু আমার কোনো কিছু যায়ও আসে না। কারণ আমার জীবনে কিন্তু হিংসে করার মানুষের থেকে ভালোবাসার মানুষের ভাগ অনেক বেশি আছে। তাই ভালোবাসার মানুষের ভাবনা চিন্তা নিয়েই কিন্তু ভালোবাসাটা নিয়েই আমি সবসময় এগিয়ে যেতে চাই। কোনো হিংসে করার মানুষের সঙ্গে কিন্তু আমার জীবনটাকে স্টপ করে দিতে আমি চাই না। আজকে কিন্তু সকাল সকাল রেডি সেডি হয়ে কিন্তু চলে এসেছিলাম আমি দুবাই মলে। আর এখানে কিন্তু আমরা আজকে বুর্জ খলিফার সামনে যাব, তোমাদের সঙ্গে কিন্তু সমস্তটাই শেয়ার করবো। তোমাদের সঙ্গে প্রথমে মনের কিছু কথা শেয়ার করতে গিয়েই কিন্তু আজকে প্রথম থেকে এই ব্লগটাকে অন্যরকম করে স্টার্ট করতে হলো। আজকে কিন্তু আমি আমার বরমশাইয়ের স্বপ্নের অনেক কাছে চলে এসেছি, আর আজকে সেই জায়গাটাতে কিন্তু যেতে চলেছি। দুবাই মলে কিন্তু ভেতরটাতে ঢুকে অনেকটাই ঘুরে নিয়েছি। আগের দিনকে কিন্তু জাস্ট এসে কিন্তু চলে গেছিলাম, তাই আজকে ভাবলাম আজকে পুরো দুবাই মলটা একটুখানি ঘুরবো। দুবাই মলের ভেতর থেকে যেহেতু কোনো কিছু কেনাকাটি করবো না, তাই স্টোরের ভেতরে অনেক কিছু দেখেও কিন্তু দেখতে ইচ্ছে করছিল। আর বরমশাই বলছিল থাক ঢুকতে হবে না, যদিও তুমি কোনো কিছু যদি কেনাকাটি করতে তাহলেই ঢুকলে ঠিক ছিল, যেহেতু স্টোরের ভেতরে কিন্তু যারা কেনাকাটি করে তারাই দেখার জন্য ঢোকে। আর এই জায়গাটা থেকেও কিন্তু দেখে চলে আসাও যাবে না, তোমার সাথে সাথে কিন্তু একটা লোক সারাক্ষণই থাকবে। দেখো এর ভেতরে কিন্তু একটা বড় অ্যাকোডিয়াম রয়েছে, আর সেইখানটাতেও কিন্তু দেখার জন্য অনেক টিকিট চার্জ রয়েছে। দেড়শো দিরাম মতো হয়তো ছিল, তাই জন্য কিন্তু এর ভেতরে আমি ঢুকিনি। দেখো এখানটায় যখন আমি বাইরে থেকে দেখছিলাম তখনই কিন্তু দেখতে পাচ্ছিলাম ভেতরে মাছগুলোকে পুরো খাবার খাইয়ে দিচ্ছিল। এখানে কিন্তু শাপলা পাতা মাছ ছিল, মানে শঙ্কর মাছ। শঙ্কর মাছকে কিন্তু পুরো হাতে ধরে খাবারগুলো খাইয়ে দিচ্ছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার কিছুটা সামনেই কিন্তু সবাই ভেতরটায় হাঁটাচলা করছিল, আর ওইটাই কিন্তু টিকিট কেটে ওখানটাতে আমি যেতে পারতাম। দেখো এখানে কিন্তু অনেকে হাঁটাচলা করছিল, আমি কিন্তু হেঁটে হেঁটে দেখতে পারতাম, কিন্তু একটুখানি দূরেতে দাঁড়িয়েও কিন্তু আমি সেম জিনিসটাই দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ কিন্তু অ্যাকোডিয়ামের সামনে দাঁড়িয়েছিলাম। এবার কিন্তু আমরা যাবো বুর্জ খলিফার সামনে, আর এখানে কিন্তু অনেক কিছু আছে। আর এর বাইরে কিন্তু আমি দাঁড়িয়ে বেশ কতক্ষণ আমি মন দিয়ে দেখছিলাম। সত্যি কথা বলতে মন থেকে একটা কথা বলতে ইচ্ছে করছিল, আমি এমন জায়গায় আসবো জীবনে কখনো হয়তো আমি সেই জিনিসটা ভাবতেও পারিনি আর ভাবতে চাইও নি। এই স্বপ্নটা কিন্তু সমস্তটাই কিন্তু তোমাদের দাদাই আমাকে দেখিয়েছিল, হ্যাঁ ঘুরতে যাবো, আর এটা কিন্তু তোমাদের দাদা সব থেকে বড় স্বপ্ন ছিল। আর আমিও চাইছিলাম তোমাদের দাদার কিন্তু বড় একটা স্বপ্ন পূরণ হোক। ওর জীবনে কিন্তু কোনো স্বপ্ন নেই এইসব ঘোরা ছাড়া, ওর কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। আমাদের দুজনের স্বপ্নটাই কিন্তু সেম, আমাদের দুজনেরই কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে, তাই জন্য কিন্তু আমরা আমাদের জীবনের সব থেকে বড় একটা স্বপ্ন পূরণ করে নিয়েছি। অনেকের জীবনে কিন্তু অনেক রকম স্বপ্ন থাকে, অনেক রকম ইচ্ছা থাকে। এই জিনিসটা কিন্তু আমি আমার মাইন্ডে ক্যাপচার করে নিয়ে যাচ্ছি। আমার জীবন থেকে কিন্তু হয়তো ভিডিওগুলো কোনো সময় চলে গেলেও এটা কিন্তু আমার মাইন্ডে যতদিন আমি থাকবো আমার জীবনে থেকেই যাবে। এত বড় একটা স্বপ্ন পূরণ করার আগে কিন্তু দশ বার আমি ভেবে নিয়েছিলাম আদৌ কি এখানটা যাওয়াটা ঠিক হবে, এতগুলো টাকা খরচা করে কিন্তু এখানটাতে এসেছিলাম। আমাদের মতো মধ্যবিত্তের জন্য কিন্তু এই টাকাটা অনেকটা বড় একটা টাকা।
এত বড় একটা অ্যামাউন্ট আমার জীবনে আমি লাগিয়ে দিয়েছিলাম শুধুমাত্র স্বপ্ন পূরণ করার জন্য। সত্যি কথা বলতে আমাদের দুজনারই কিন্তু সোনা দানা নিয়ে এমন কোনো শখ নেই, জায়গা জমি নিয়ে কোনো শখ নেই, শুধুমাত্র জীবনে একটুখানি কোনো কিছু উপভোগ করতে চাই, তাই জন্যই কিন্তু এত দূরে আসা। জানো তো বন্ধুরা, আমি আমার কাজটাকে কিন্তু মন দিয়ে অনেক ভালোবাসি। আমি এমন একটা কাজ করি যেটা কিন্তু আমি দশ বছর পরে চাইলেও আমি আমার কি কাজ করেছি সেটা কিন্তু দেখতে পাবো। আমি বা লিটন যদি জীবনে অন্য কোনো কাজ করতাম বা অন্য কোনো বিজনেস করতাম, সেটা কিন্তু আমি আমার জীবনে কখনোই দেখতে পেতাম না রিপিট করে। কিন্তু আমি এমন একটা কাজ করি, ভিডিও বানাই, সেটা কিন্তু আমি আমার জীবনে অনেক সময় দেখতে পাবো। যখন আমার ইচ্ছা হবে ওই দিনকের ভিডিওটা দেখি, তখনই কিন্তু আমি এই জিনিসটা দেখতে পাবো। সব থেকে বেশি ভালো লাগে তোমরা আমাকে এত বেশি ভালোবাসা দাও, এতটা সাপোর্ট করো বলেই কিন্তু আমার ভিডিও বানানোর জন্য অনেক ইচ্ছা করে। আজকে কিন্তু আমি এই জায়গাটায় বসে এত সুন্দরভাবে বুর্জ খালিফাটাকে দেখছিলাম, অনেকক্ষণ কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম। তারপরে কিন্তু মোটামুটি দশ কুড়ি মিনিট মতো বসে আমি বুর্জ খালিফাটাকে দেখছিলাম। অনেকের কাছে ভিডিও করাটা অনেকটাই সহজ কাজ মনে হয়, যদি এটা সহজ কাজ হতো প্রত্যেকটা ঘরে ঘরে অনেকেই চ্যানেল খুলে রেখে দিয়েছে, তাহলে কিন্তু কন্টিনিউ চালাতো। চ্যানেল খুললেই হয় না, প্রত্যেকটা মানুষকে কিন্তু কন্টিনিউ সেখানে কাজ করতে হয়। এই না যে ধরেই আমি টাকা ইনকাম করতে পেরেছি, ধরেই কিন্তু আমি আমার লাইফে সাকসেস পেয়েছি। আর আমার লাইফে সাকসেস কিন্তু আমাকে কেউ ধরে বেঁধে এনে দেয়নি, আমাকে কিন্তু নিজেকেই অর্জন করতে হয়েছে। সেরকমই প্রত্যেককেই কিন্তু নিজের লাইফে সাকসেসটা অর্জনই করতে হয়। তোমাদেরকে কিন্তু অনেকগুলো জ্ঞানের কথা বলে দিয়েছি, অনেকেরই কিন্তু আমার এই জ্ঞানের কথাগুলো ভালো না লাগলেও অনেকে কিন্তু আমার এইসব কথাবার্তা শুনতে অনেক ভালোবাসে, তাই জন্য কিন্তু আমার তোমাদের মনের কথাগুলোও শেয়ার করতে ইচ্ছে করে। দেখো আজকে সারাদিন কিন্তু অনেক কষ্ট হয়ে গেছিলো, এই দুবাই মলের সামনে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যাওয়ার পরে কিন্তু প্রচন্ড পরিমাণে আমাদের খিদেও পেয়ে গেছিলো। বুর্জ খলিফার সামনে কিন্তু সকালের ভিউ পয়েন্টে গেছিলাম, তাই ওখানটায় কিন্তু সময় কাটাতে কাটাতে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছিলো, তাই ডাইরেক্ট চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। অনেকদিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করব আমাদের দুবাই ঘুরতে যাওয়ার, কিন্তু কোনো কিছু শেয়ার করতে পারছি না। তোমরা কিন্তু কমেন্ট করে যাচ্ছ কবে ভিডিও দেবে। আমার গলাটা প্রচন্ড পরিমাণে খারাপ ছিল, এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে ভয়েস ওভার তো দিতেই পারছিলাম না, প্রচন্ড পরিমাণে কিন্তু গলাটা ব্যথা রয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো করো। বাই।